আসসালামু আলাইকুম, welcome to breaking news. Breaking নিউজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। জুলাই যোদ্ধাদের জন্য বিশেষ তহবিল গঠন করেছে সরকার। জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের জন্য পঁচিশ কোটি টাকার বিশেষ তহবিল গঠন করে করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। শহীদ পরিবারকে আর্থিক সহায়তা ও আহতদের চিকিৎসা ব্যয়ের উদ্দেশ্যে এ তহবিল ব্যবহার করা হবে। বাংলাদেশ ব্যাংকের প্রধান গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি জানান, বাংলাদেশ ব্যাংক নিজস্ব তহবিল থেকে চোদ্দ কোটি টাকা দেবে। পাশাপাশি ভালো পারফরম্যান্সের এগারোটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের কোটি টাকা করে অর্থ দেবে। প্রতিটি ব্যাংক তাদের বোর্ড সভার মাধ্যমে অনুমোদন নিয়ে এই অর্থ হস্তান্তর করবে। সূত্রই জানায় যে গঠিত তহবিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন হস্তান্তর, যা শহীদ পরিবার ও আহতদের সহায়তার পরিচালিত হবে। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় ব্যাংকের একাধিক কর্মকর্তা ও তহবিল গঠনের দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে দাবিটি বাস্তবায়নের পথে। এই উদ্যোগে রাষ্ট্রায়ত্ত মানবিক দায়বদ্ধতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, যাতে সবার আগে সবসময় আপনাদের মাঝে খবরটি পৌঁছে দিতে পারি।